হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি ডেকার্স লেনের অরুণদার অনুকরণে খিচুড়ি আর বেগুন সুন্দরী বানাবো। তো সেটা বানাতে গিয়ে মুগ ডালের কিছু উপকারিতা বলবো। তো এখানে জল গরম করে নিয়েছি, তার মধ্যে শক্ত সবজিগুলো দিয়ে দিলাম, কুমড়ো, আলু। আমি আবার সোয়াবিন ঘরে ছিল না, সেজন্য দিতে পারিনি, তো ওই পদ্ধতিতেই করেছি। এবার মুগ ডাল আর গোবিন্দভোগ চালটাকে এক চামচ ঘি মাখিয়ে আধা ঘন্টা রেখে দিলাম। আচ্ছা, মুগ ডাল সম্পর্কে আমি বলবো, মুগ ডাল অনেকেরই প্রিয়। এই ডাল খেতে যেমন ভালো লাগে তেমনই এর উপকারও আছে। মুগ ডালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এবার জলটা ফুটে গেলে চালটাও খানিকটা ফুটে গেছে এবং এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ইতিমধ্যে আমি বেগুনটাকে কেটে নেব। তো মুগ ডালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হার্টের নানা রোগ, পেটের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। গরমকালে মুগ ডাল শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার থাকায় রক্তচাপ কমাতে সাহায্য করে। মুগ ডালে পেকটিন থাকায় সহজে হজম হয়। আর গর্ভবতী মহিলারা যদি মুগ ডাল খান তা তাদের জন্য অত্যন্ত উপকারী এবং গর্ভে থাকা সন্তানের বেড়ে ওঠার ক্ষেত্রে তা সাহায্য করে। এবার টমেটো কেটে নিলাম। টমেটোর কিছু বলি, স্কিনের ক্ষেত্রে টমেটোর উপকারিতা অসাধারণ। টমেটো মৃতকোষ দূর করে, ব্রণকে সারায়, ত্বকে যদি কোনো জ্বালা যন্ত্রণা হয় তা দূর করে, ত্বকের যে ছিদ্রগুলো সেগুলোকে শক্ত করে। বা অরুণদার অনুকরণে বেগুনি দিকটাকে প্যানের মধ্যে দিয়ে ভেজে নিলাম। আর এদিকে কতগুলো পিনাটও ভেজে নিলাম। আমি আজকে কাজু দিতে পারিনি, ঘরে কাজু ছিল না। এবার সামান্য তেল দিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, আদা কুচি আর এবার মাখন দিয়ে দিলাম। অরুণদার যেটা স্পেশালিটি সেটা মাখনে করতে হবে। এবার মাখনে দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়ে কাঁচা লঙ্কা আমি ব্যবহার করি। এটা খানিকক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। এবং আগে যে আমি চাল আর ডালটাকে গরম জলে খানিকক্ষণ ফুটিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার এই জলটাকে আমি চাল ডালের মধ্যে দিয়ে এবং ঢাকা দিয়ে 15 মিনিট থেকে 20 মিনিট রাখবো। মাঝে মাঝে একটু দেখে নিতে হবে। বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইতিমধ্যে বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে আর খিচুড়িটা তো হয়ে গেল। বাকি আগে প্রথমে নুন দিয়েছিলাম, এখন একটু নুন দিলাম, আবার মিষ্টিও একটু দিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার বেগুনটাকে সাজিয়ে নিলাম। এক হাতে ভিডিও করা খুব মুশকিলের, সেই জন্য একটু সরে সরে যাচ্ছে। তো বেগুনটাকে উপরে একটু মাখন লাগিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এভাবে বেগুনটাকে আমি সাজিয়ে নিলাম অরুণদার অনুকরণে। আমার খিচুড়ি রেডি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ঘি আর দেবো না, আগে তো অনেকে ঘি দেওয়া হয়েছে। এভাবে আমি দুপুরের খাবারটাকে সাজিয়ে নিয়েছিলাম গতকাল। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।